আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি ইমোর মধ্যে আপনার প্রিয়জনের আইডি হাইড করে রাখবেন। কেউ যদি আপনার ফোন থেকে আপনার ইমোতে প্রবেশ করে আপনার প্রিয়জনের মেসেজ দেখতে চায় অথবা প্রিয়জনের আইডি খুঁজে, তাহলে আপনার প্রিয়জনের মেসেজ এবং আইডিটিও খুঁজে পাবে না। তো চলুন এবার দেখে নিই আপনি আপনার ইমো আইডির মধ্যে এই অসাধারণ কাজটি কিভাবে করবেন। তার পূর্বে ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাকে imo অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। imo অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে আপনি আপনার প্রিয়জনের প্রোফাইলটা ওপেন করে নেবেন। প্রিয়জনের প্রোফাইলটা ওপেন করার পর এখান থেকে আপনি উপরের দিকে থ্রি ডটের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। একটু স্ক্রল করে আসার পর এখানে আপনি ইনভিজিবল ফ্রেন্ডস নামে একটি অপশন দেখতে পারবেন। এবার আপনি এখান থেকে ইনভিজিবল ফ্রেন্ডসের ডান পাশে অন অফ করার অপশনটি অন করে দিবেন। এবার এখান থেকে আপনি নিচের দিকে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস অপশনটির উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি চাইলে একাধিক প্রোফাইলকেও লুকিয়ে রাখতে পারবেন। সেজন্য আপনাকে প্রথমে প্রোফাইলগুলো সিলেক্ট করে ডানের উপর ক্লিক করে দিতে হবে। যদি আপনি শুধুমাত্র আপনার প্রিয়জনের আইডিটি লুকিয়ে রাখতে চান তাহলে আপনার প্রিয়জনের আইডি উপরে সিলেক্ট করা থাকবে, এখান থেকে আপনি নিচের দিকে ডানের উপর ক্লিক করে দিবেন। এবার এখানে আপনি একটা পাসওয়ার্ড সেট করে নেবেন, যেটা আপনি পরবর্তীতে আপনার প্রিয়জনের প্রোফাইলে প্রবেশ করতে প্রয়োজন হবে। পাসওয়ার্ডটি হবে চার ডিজিটের পাসওয়ার্ড। আপনি পাসওয়ার্ডটি একবার দেওয়ার পর আপনি আবারও পাসওয়ার্ডটি রিটাইপ করে দিবেন। পাসওয়ার্ডটি রিটাইপ করে দেওয়ার পর এখানে আপনাকে দেখাবে successful, get started with a quick tutorial. এখান থেকে আপনি ডান অপশনটির উপর ক্লিক করবেন। তারপর তারা স্ক্রিনে ইনভিজিবল ফ্রেন্ড সম্পর্কে একটু ধারণা দেবে। এখান থেকে আপনি এখন একটা কাজ করবেন, তাদের দেখানো মতে আপনি আপনার মোবাইলটাকে একটু ঝাঁকিয়ে নেবেন। এবার এখান থেকে আপনি ওকে অপশনটির উপর ক্লিক করবেন। ওকে অপশনটির উপর ক্লিক করার পর এখান থেকে আপনি ব্যাক করে দেখবেন আপনার প্রিয়জনের আইডিটি হাইড হয়ে গেছে। এখন যদি আপনি চান আপনি আপনার প্রিয়জনের আইডিটির মধ্যে প্রবেশ করবেন, তাহলে আপনি এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করবেন। তারপর মোর অপশনের উপর ক্লিক করবেন। মোর অপশনটির উপর ক্লিক করার পর এখান থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি উপরের দিকে ইনভিজিবল ফ্রেন্ডস অপশনটি খুঁজে পাবেন। আপনি ইনভিজিবল ফ্রেন্ডস অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি আগে যে চার ডিজিটের পাসওয়ার্ডটি সেট করছেন ওই চার ডিজিটের পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন।
পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর এখানে ইনভিজিবল ফ্রেন্ডসের মধ্যে আপনার প্রিয়জনের আইডিটি দেখতে পারবেন। এখন আপনি আপনার প্রিয়জনের আইডিটির উপর ক্লিক করলে আপনার প্রিয়জনের আইডিটি ওপেন হবে। এখন আপনি আগের মতো আপনার প্রিয়জনের সাথে মেসেজ করতে পারবেন, অর্থাৎ কনভারসেশন করতে পারবেন। এখন আপনি আপনার প্রিয়জনের সাথে কী কী মেসেজ করেন এটা আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আপনার ওই পাসওয়ার্ডটি দিয়ে প্রবেশ করে। যদি আপনি কোনো সময় চান এখান থেকে আপনার প্রিয়জনের আইডিটা রিমুভ করে নেবেন, তাহলে এখান থেকে আপনি থ্রি ডটের উপর ক্লিক করবেন, তারপর রিমুভের উপর ক্লিক করে দিবেন। রিমুভের উপর ক্লিক করে দিলে এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো আপনি এভাবে খুব সহজে ইমোর মধ্যে আপনার প্রিয়জনের আইডি সবার কাছ থেকে লুকিয়ে রাখতে পারবেন। এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকে তাহলে আপনি কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেল এবং পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।